আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি গাজীপুর বোর্ডবাজার বটতলার পরে পাকা ব্রিজের কাছে। এখানে ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা একটি কমপ্লিট বাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে টাঙ্কি রয়েছে, সেফটি টাঙ্কি। আমরা উপরে উঠছি। এটি মূলত রাজউক থেকে প্ল্যান করানো, তিনতলা কমপ্লিট। আমরা আপনাদেরকে একটি ফ্ল্যাটে ঢুকে দেখাবো। মূলত প্রত্যেকটি ফ্ল্যাট একই রকম, সুতরাং আপনারা বুঝে নেবেন এবং যখন ভিজিটে আসবেন তখন পুরো বাড়িটাই আপনারা পরিদর্শন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ঢুকছি একটি রুমে। এই ফ্ল্যাটটিতে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা এখন খালি আছে, কিন্তু এই মাস পর থেকে ভাড়া হয়ে যাবে। পুরো বাড়ি থেকে ভাড়া পাওয়া যায় 50,000 টাকা। বাড়িটির মূল্য হচ্ছে 1 কোটি 70 লক্ষ। দেখেন ঢুকতে একটি ড্রয়িং ডাইনিং স্পেস। এই যে এখানে হচ্ছে কিচেন রুম। স্পেসটি মোটামুটি অনেক বড়, দেখতেই পাচ্ছেন। এই সাইডে রয়েছে কমন একটি টয়লেট, সামনে বেসিন রয়েছে, উপরে স্টোর রয়েছে। এই সাইডে হচ্ছে একটি বেডরুম, সাথে রয়েছে একটি ব্যালকনি, দেখতে পাচ্ছেন। খুবই ঘনবসতি এবং ভাড়া নিয়ে কোনো সমস্যা হয় না। এই রুমটির সাথে আছে অ্যাটাচড বাথরুম, হাই কমোড সহ, উপরে স্টোর রয়েছে। এই সাইডে রয়েছে আরেকটি বড় মাস্টার বেডরুম, দুটি উইন্ডো রয়েছে, সাথে রয়েছে একটি হাই কমোড টয়লেট। দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশের ভিউ, অনেক বাড়িঘর হচ্ছে। এই যে এই সাইডেও বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন। আরও অনেক বিল্ডিং দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটি পরিবেশ। চওড়া রাস্তা থেকে আপনারা চলে আসতে পারবেন। 16 ফিট রাস্তা বাড়িটির সামনে, খোলামেলা দেখাই যাচ্ছে। তিনটি রুম রয়েছে, তিনটি টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে ফ্ল্যাটের ভিতরে। আমরা এখন উপরের দিকে যাব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং বাড়ির আশেপাশের যে ভিউ সেটি দেখতে পারবেন ইনশাআল্লাহ। বাড়িটি থেকে ভাড়া আসতেছে 50,000 টাকা। একটি ফ্ল্যাট খালি ছিল, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এগুলো সবই ভাড়া।
আমরা ছাদে যাব। রাস্তা থেকে একটি প্লট পরে, 16 ফিট রাস্তা, চলাচল ব্যবস্থা ভালো। আমরা ইতিমধ্যে ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ছয়তলার ফাউন্ডেশন। এই যে চারতলারও অনেকগুলো কলম করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রড, রাজউক থেকে প্ল্যান পাস। দেখেন আশেপাশে বহুতল ভবনের কোনো অভাব নেই। প্লেসটি খুবই সুন্দর। যাদের বাজেটে হয় আপনারা সরজমিনে এসে বাড়িটি ভিজিট করবেন, কাগজপত্র চেক করবেন অফিসিয়ালি এবং বাড়িটি ক্রয় করবেন। টাঙ্কি রয়েছে উপরে দেখতে পাচ্ছি, সাবমার্সিবল রয়েছে এবং বৈদ্যুতিক মিটার সহ আছে বাড়িটিতে। আমরা আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। ওই যে দেখেন কত কাছে মেন রোড, মেন রোড থেকে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে 16 ফিটের একটি রাস্তা, একেবারেই বসতি এলাকা। দেখেন বাড়িঘরের অভাব নেই, খুবই সুন্দর একটি বাড়ি, বাজেটের মধ্যে ভালো হবে আশা করছি। আমরা এখন নিচে নেমে যাব। নিচে থেকেও বাড়িটির ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। যে আমরা নিচে নেমে গেলাম, সামনে কেচি গেট রয়েছে, যে 16 ফিটের রাস্তা। এই যে দেখেন মিটারের সাথে এখানে বাণিজ্যিক মিটার রয়েছে। এই যে এটা হচ্ছে বাড়িটির শেষের সীমানা, ওই যে সাবমার্সিবল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সব কিছু মিলিয়ে যাদের বাজেটে হয়, পছন্দ হয়, আপনারা চলে আসবেন। এটা ছাড়াও ছোট বড় কম দামি বেশি দামি অনেক বাড়ি এবং জমির সন্ধান রয়েছে আমাদের কাছে। এই যে এটাই হচ্ছে পাকা ব্রিজ, এদিক দিয়ে আপনারা সব দিকে যাইতে পারবেন। সাইনবোর্ড এদিক দিয়ে গেলে বটতলা বোট বাজার মাত্র 2-4-5 মিনিট লাগবে। তা আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।